বন্ধুরা দেখো, আজকে আমি মাকে কাজ করতে দেবো না, ডিস্টার্ব করবো। মা, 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 ও মা, কি করছো মা? ও মা, আমার ভিডিও করবো, দেখো মা।
ওরে বাবা রে, হ্যাঁ
ও মা দেখো না, ভিডিও করবো, তোমাকে আজকে কাজ করতে হবে না, চলো দেখো। ও মা ভিডিও করবো, দেখো না মা।
আর দাঁড়া না।
ও মা দেখো না মা, ভিডিও করছি মা, তাকাও। হ্যালো বলো, হ্যালো হ্যালো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যালো না,
আরে দেখো না মা, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো না গো বাবা, হ্যালো বলো।
ওহো বাবা, আমি গরমে শেষ সব। ও
মা আজকে ভিডিও করার মন নেই, মন নেই, একদম মন নেই। টাটা।
এই সোনা
না শোনো না, ও মা মাথা চুলকাচ্ছে মা, উকুন হয়ে গেছে মাথায়। ও মা দেখো না, ও মা, ও মা দেখো না মা, ও মা দেখো না গো, কেমন লাগছে তোমাকে বলো, কেমন লাগছে আমাকে?
দাঁড়া তো, আমার স্যাওড়া গেছে পেটনি।
কথা বলবো না মায়ের সাথে। টাটা বন্ধুরা, টাটা। আর একটাও কথা বলবো না আমি, টাটা।